অন্তর্বর্তী সরকারকে অসহযোগিতা, পাঁচ সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। তারা ছিল সরকারের চোখে চোখ রেখে অপারেশন চালানো কর্মকর্তাদের কাতারে, কিন্তু সময় বদলে গেছে এবং সেই বদলেই এবার ঝরে গেল সেই পাঁচজন বিশ্বাসঘাতক প্রশাসকের মাথা। অন্তর্বর্তী সরকার বলছে, যারা মানুষের পাশে থাকার কথা বলে তারাই বারবার বাধা দিয়েছে গণতন্ত্রের পথে, তাই এবার তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। ভিতরের খবর জানতে হলে থাকুন শেষ পর্যন্ত, কারণ আমরা একটু একটু করে উন্মোচন করব পুরো গল্প। উনিশ জুন গভীর রাত, একটি প্রজ্ঞাপন, আর সেই প্রজ্ঞাপনের ছায়ায় বিদায় জানানো হয় পাঁচজন সচিব ও একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে। আইন অনুযায়ী হয়তো এটা বাধ্যতামূলক অবসর, কিন্তু বাস্তবতা হচ্ছে এরা সবাই ছিলেন পুরনো ফ্যাসিবাদী শাসনের ছত্রছায়ায় লালিত। ডক্টর ইউনূসের উদারপন্থী সরকারের কার্যক্রমে এরা বারবার দেয়াল তুলছিলেন। কাজী এনামুল হাসান, যার বিরুদ্ধে অভিযোগ প্রশাসনের ভেতরে বসে নতুন সরকারের কার্যক্রমে নীরব অচলাবস্থার সৃষ্টি। সুকেশ কুমার সরকার, যিনি এনডিএ এর মাধ্যমে সরকারের উন্নয়ন পরিকল্পনায় ইচ্ছাকৃত বিলম্ব করতেন। মোহাম্মদ সালাহুদ্দিন সরাসরি ডক্টর ইউনূসের শুদ্ধিকরণ প্রস্তাবে বাধা দিয়ে তা অতিরিক্ত হস্তক্ষেপ বলে আখ্যা দেন। মোহাম্মদ ইব্রাহিম, যার অধীনে ভূমি আপিল বোর্ডে দুর্নীতির অভিযোগ ছিল দীর্ঘদিনের। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শিক্ষা প্রশাসনে সাবেক সরকারের আদর্শ বাস্তবায়নের গোপন উদ্যোগ ছিল তার বিরুদ্ধে। ডক্টর লিপিকা ভদ্র, যিনি চিনি শিল্পে ঘুষের জাল বিস্তার করেছিলেন বলে অভিযোগ ছিল বহুদিনের। এসব কর্মকর্তার বিদায়ের খবর নতুন কিছু নয়, বরং এটি একটি দীর্ঘ প্রতীক্ষিত শুদ্ধি অভিযান। এরা সবাই ছিলেন ফ্যাসিস্ট শাসনের সুবিধাভোগী। এদের অনেকেই যুক্ত ছিলেন জনস্বার্থ বিরোধী সিদ্ধান্তে এবং সবচেয়ে বড় কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ন্যায়ের পথে হেঁটে যারা বাধা সৃষ্টি করেছেন তাদেরই আজ এই পরিণতি। এটা কি শুধুই অবসরাদেশ, নাকি নতুন সরকারের পক্ষ থেকে একটি কড়া বার্তা, কাউকে ছাড় দেওয়া হবে না? সচিবের চেয়ারে বসে ফ্যাসিস্ট শক্তিকে সেবা করেছ, তাহলে শেষটা এমনই হবে। দেশ বদলেছে আর প্রশাসনও বদলাবে, কারণ জনগণ এখন চায় বিচার, শুদ্ধি আর সত্যের জয়। আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত যথাযথ? এই ছয়জন কি সত্যিই ছিল নতুন গণতান্ত্রিক পথে বাধা হয়ে দাঁড়ানো প্রাচীন যন্ত্র? কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন সরকারের এমন সাহসী পদক্ষেপের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।